আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। আর আজকে আর কাউকে সাবস্ক্রাইব করতেও বলবো না, লাইক করতে বলবো না, কারণ এমনিতেই বললেও সবাই ভুলে যায়। কারণ আমার ভিডিওতে ভিউ মোটামুটি যায় আসে, কিন্তু লাইক কমেন্ট করে কিছু কিছু ভাইয়া আপুরা অনেকেই আছে কমেন্ট করে, হয়তো তারা কমেন্ট করার সময় পায় না বা ব্যস্ততার কারণে মানে দেখতেও পারে না আর ভুলেও যায়, অনেক সময় ভুলে যায় হয়তো। যার জন্য আর আমি ভাবছি যে ওই যে আমি বলি না যে অবশ্য আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো এটা আসলে মুখে বলার কিছু নাই। অনেকেই আছে আমার ভিডিও ভালো লাগে, অনেকেই আছে ভিডিও ভালো লাগে না। কি জানি আজকে জানি না আমি কথা কিভাবে কি বলছি, আমার কোনো কিছুই ভালো লাগছে না। তারপরে নিবিড়ের শরীরটা খুবই খারাপ, দিন দিন ওর দাঁতের ব্যথাটা বেড়েই যাচ্ছে। আর ক্লান্ত শরীর নিয়ে কোনো কিছুই ভালো লাগে না, মনের ভিতরে কেমন যেন একটা অস্থিরতা অশান্তি কাজ করে। আল্লাহর কাছে শুক্রিয়া যে যেমনই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবুও না মাঝে মাঝে প্রশ্ন হয় যে এই তো নিজের ভিটা বাড়ি বাড়ি ঘর সব ফেলে অন্য জায়গায় এসে এই তো ভাড়া বাড়িতে আছি, অথচ এই বাড়িটার যত্ন নিচ্ছি। আসলে ভাড়া বাড়িতে থাকতে গেলে তো যত্ন করেই থাকতে হবে, সব কিছু দেখে রেখেই থাকতে হবে। তারপরেও না কেমন যেন ভালো লাগছে না আমার এখানে থাকতে। নিবিড়ের জন্য এইখানে থাকা, জানি না আল্লাহ ওকে কতটুক সুস্থতা দান করবে, আমি আসলে জানি না। আল্লাহর কাছে মা হিসেবে তো দোয়া এবং আল্লাহর কাছে তো নামাজ পড়ে অনেক চাই, কান্নাকাটি করি, আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করো, আমার ছেলে যেন আর দশটা স্বাভাবিক ছেলে মেয়ের মতো সুস্থ হয়। এই দেখেন না দৌড়াদৌড়ি করে এক বাসা থেকে আরেক বাসায় আসলাম ছেলেকে একটু ভালো রাখার জন্য। সাথে শ্বশুরও অনেক কষ্ট করছে, এই বৃদ্ধ বয়সে এসে তার কষ্ট দেখেও মাঝে মাঝে খারাপ লাগে যে আমার ছেলের জন্যই তো কষ্ট করছে। এই বয়সে সারা জীবন সে চাকরি করে, কষ্ট করে চাকরি করে টাকা উপার্জন করে ছেলে মেয়ে সবাইকে নিয়ে থেকেছে, অথচ এই শেষ বয়সে এসেও সে স্বস্তি পাচ্ছে না। একমাত্র আমার ছেলের জন্য সে কত দূরে আছে, শেষ বয়সে এসে তার নিজের ভিটা মাটি গ্রাম এসব নিয়েই পড়ে থাকার কথা।
কিন্তু দেখেন ভাগ্যের কি নিয়তি, তাকে আর অবসরে দিতে পারছি না। উল্টো চাকরি অবসরে যাওয়ার পরেও আর নতুন করে চাকরি শুরু হয়েছে, সেটা বিশাল একটা কষ্ট। অনেক কষ্ট করে আমার শ্বশুর আমার ছেলের জন্য। কেমন জানি নিজের কাছেই না অপরাধী মনে হয় যে হয়তো আমার শ্বশুরকে মানে ভালো রাখতে পারলাম না। অনেকেই আছে ছেলের বউরা এসে শ্বশুর শাশুড়ি সবাইকে ভালো রাখে, কিন্তু কেমন জানি আজকে মনে হচ্ছে মানে কিসের জন্য আমার শ্বশুরের গত রাত্রিতে এমন পা, আমাকে না কোনোদিন আমার শ্বশুর বলতো না যে মা এসে একটু পাটা মানে আমার কেমন যেন মানে উঠে এসে বলছে মা আমার যেন খুব খারাপ লাগছে, দেখো আমার হাত পা কেমন যেন বাঁকা হয়ে আসতেছে। আমার না অনেকটা ভয় লাগলো, অসহায় লাগলো। আমি একা মেয়ে, নিবিড়ের আব্বু নাই, শ্বশুরকে নিয়ে পড়ে আছি, আল্লাহ না করুক কোনো কিছু যদি হয়ে যায় কি হবে। এই শেষ বয়সে এসে বেচারাকে কত কষ্ট দিচ্ছি আমি। আমি আমার ছেলে আল্লাহ আমাকে যেরকমই পাঠাইছে শুক্রিয়া, কিন্তু তারপরেও না আর মানে আর কষ্টটা আর ভালো লাগছে না। এত দৌড়াদৌড়ি কোনো কিছুই ভালো লাগছে না। আসলে প্রত্যেকের জীবনে কিছু না কিছু দুঃখ কষ্ট চাপা থাকে, এক একজনের এক এক রকমের দিক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তারপরেও না আল্লাহর কাছে একটাই চাওয়া, অন্তত আমার ছেলেকে সুস্থ করো, একটু সুস্থ করো, একটু সুস্থ করো, যাতে পরিবার নিয়ে একটু শান্তিতে থাকতে পারি। আমার শ্বশুর শেষ বয়সে এসেও কত কষ্ট করছে। আমি না সবসময়ের জন্য চেষ্টা করি, মানে কেউ কোনো কিছু বললে না আমি মুখ দিয়ে বের হয় না যে কি আমার শরীরটা, হাজার শরীর খারাপ থাকলেও না আমি বলি না যে আমার শরীরটা খারাপ লাগছে। মানে যখন বলতে বাধ্য হচ্ছি যে আমি আসলে সহ্য ক্ষমতার বাইরে, আমার খুব খারাপ লাগছে, তখনই আমি বলি। তারপরেও আমি ক্লান্ত শরীরের মানে আমি যে ক্লান্ত ওইভাবে কাউকে প্রকাশ করি না, মাঝে মাঝে হয়তো ভিডিওতে বলি, কিন্তু আসলেই না আমি অনেক পরিশ্রম করি, অনেক পরিশ্রম করি। আমার প্রায় পনেরো ষোলো বছরে বিয়ে হয়েছিল, ষোলো বছরে মা হয়েছি। মা হওয়ার পরে প্রায় মানে ওর সমবয়সে অনেকেই মা মানে বড় হওয়ার সাথে সাথে মা বাবা বা এটা আছে না, পাট পাট হাঁটা শেখা, হামাগুড়ি শেখা, আব্বা বলা, মা বলা। আমি ছয় বছর আমার ছেলের মুখ থেকে কোনো কিছুই শুনিনি, কিছুই শুনিনি। মাঝে মাঝে স্বপ্ন দেখতাম যে আমার ছেলে আমার সাথে কথা বলছে, আমাকে মা বলে ডাকছে।
কিন্তু এই ডাকগুলো না আমি শুনতে পাইনি। ছয়টা বছর আমাকে অপেক্ষা করতে হয়েছে। কত দৌড়াদৌড়ি, কত জায়গায় গিয়েছি ছেলের জন্য, যদি ছেলেটা একটু কথা বলে ভালো হয়, যে যেটা বলেছে সেখানেই গিয়েছি, ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করেছি আমার শ্বশুর সহ। কিন্তু এখন না মানে আমার শ্বশুরের কষ্টটা দেখে তাকে মানে আর আমার আর ভালো লাগছে না, এগুলো কিছুই ভালো লাগছে না আর। আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারছি না। আজকে না এই ভয়েসটা দিচ্ছি, সব কাজ এই ফ্যানটা সারার পরে গোসল করে নামাজ পড়ে এক জায়গায় বসে থেকে কেমন জানি মনের মধ্যে অস্থির লাগছে। আমার শ্বশুরেরও খুব খারাপ লাগছিল, বলছে মা আজকে স্বপ্নেও খুব খারাপ দেখেছি, মনের মধ্যে একটু ভালো লাগছে না। এমনিতেই মুখের দিক তাকানো যাচ্ছে না আমার শ্বশুরের। এই বাসাটা চেঞ্জ করতে গিয়ে অনেকটা হাঁপিয়ে উঠেছে। আমি শুধু মুখের দিক তাকিয়ে থাকি, মাঝে মাঝে নিজেও ক্লান্ত হই।
এই ছেলেটাকে নিয়ে কত কথা শুনেছি সবার। আমি না কারো বাসায় যাই না জানেন, কারণ নিবিড় অনেক অস্থির ছিল, চঞ্চলতা বেশি ছিল। আমার শুধু মনে হয়েছে আল্লাহ কার বাসায় যাব, আমার ছেলে কি ভেঙে ফেলবে, আমার মনে মনে আমার ছেলের উপরে একটু রাগ অভিমান হবে, বিরক্ত হবে, ওই জন্যই না এখন আমি কারো বাসায় যাই না। আর আমার ছেলেকে রেখে কারো বাসায় যাওয়ার এত কষ্ট হয় যে আমার ছেলেটা আজকে ভালো থাকলে হয়তো এই চিন্তা ভাবনাটা আমার মনে থাকতো না। ছেলেকে রাস্তাঘাটে কত কথা শুনেছি, অনেকেই বলেছে যে আপনার ছেলে পাগল, মুখের উপরে বলে দিয়েছে, অথচ অথচ মানে দেখেই বোঝা যেত একটা অস্বাভাবিক ছেলে, বাচ্চা দেখেই বোঝা যায় না যে সে একটু অসুস্থ। তারপরেও না মুখের উপর বলে দিয়েছে আপনার ছেলেটা কি পাগল, আপনার ছেলেটার কি সমস্যা আছে। এই কথাগুলো শুনতে শুনতে মানে আমি ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, অনেক কথা বলেছি, আরেকদিন বলবো আমার জীবনের গল্পগুলো, আমার কষ্টগুলো, আমার দুঃখগুলো আপনাদের কাছে শেয়ার করব। জানি না আপনারা কিভাবে নেবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন, খারাপ লাগলেও সেটা বলবেন। কারণ মাঝে মাঝে না কথা বলার কাউকে পাই না, কার সাথে গল্প করব, মা বাবার কাছেও যেতে পারি না সময়ের অভাবে, যাই না, কেমন যেন না কোথাও যেতে আর ভালো লাগে না, সব কিছুই জানি কীরকম হয়ে গেছে। আস্তে আস্তে এই ভিডিও করাও কেমন জানি আর ভালো লাগছে না।
ইদানিং না আর কিছুই করতে ইচ্ছে করে না। কিন্তু অনেক আপু ভাইয়ারা, আমার ভাই, ছোট ভাইটা অনেক আমাকে বলে যে আপু এত দূর আসছো, একটা বছর ধরে কষ্ট করছো, আর এগুলো ছেড়ে দিয়ে কি হবে? আর আমি মাঝে মাঝে বলি আর ভালো লাগছে না রে, আমি খুব ক্লান্ত, সব এত কাজ সব কিছু করার পরে আমার আর এগুলো করতে আর ভালো লাগে না, আমি ক্লান্ত হয়ে যাই। আলাদা একটা টেনশন মাথায় থাকে যে এই কাজটা করতে হবে। তো আজকে মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।